চলবে না। আপনারা সবাই আজকে দিনের প্রতিজ্ঞা করেন, এই জানুয়ারি মাস জাতির পিতা আমাদের মাঝে ফিরে এসেছিলেন, আর এর মধ্যেই যেন আমরা এই ইউনূসকে বিদায় দিয়ে বাংলাদেশকে মুক্ত করতে পারি, বাংলাদেশের মানুষের জন্য আবার তাদের জীবনে শান্তি ফিরিয়ে আনতে পারি।
আহা হা, আপার স্বপ্নটা দেখছেন, আপা জানুয়ারিতেই দেশে ফিরবে। দেখতেছেন একটু নতুন গেট আপ টেট আপ নিচ্ছি, একটু প্রস্তুতি গ্রহণ করেন সবাই। প্রিয় দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। আপা বিভিন্ন সময় বিভিন্ন কল রেকর্ডের মাধ্যমে আমাদের জাতিকে অনেক কিছু তথ্য জানায় আর কি। আজকেও তার ব্যতিক্রমী হয় নাই। আজকে এমন একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো যেটা আমি মনে করছি আপনার জানা দরকার। আওয়ামী লীগ কেমনভাবে কাজ করতেছে, শেখ হাসিনা জানুয়ারিতে দেশে আসতেছে, একটা তথ্যবহুল ভিডিও আপনাদেরকে দেখাবো এবং সেই সাথে হাসিনা আপার কল রেকর্ড একটু শুনলেনই। চলেন বেশি কথা না বাড়িয়ে তথ্যবহুল ভিডিওটি একাধারে না টেনে দেখবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সাথে শেখ হাসিনাকে যারা অপছন্দ করেন তারা ভিডিওতে একটা লাইক করে দেবেন। চলেন প্রতিবেদনটি একাধারে না টেনে দেখতে থাকি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর তার দেশে ফেরা নিয়ে চলতে থাকে নানা জল্পনা কল্পনা। সম্প্রতি একটি নতুন তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হচ্ছে শেখ হাসিনা জানুয়ারি মাসে দেশে ফিরবেন। তবে প্রশ্ন হচ্ছে, সত্যিই কি তিনি দেশে ফিরবেন? বিস্তারিত জানাচ্ছেন শিহাব ইসলাম।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে ভারতে যাওয়ার পর থেকেই তিনি কোথায় আছেন, কি করছেন বা কবেই বা দেশে ফিরবেন এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা কল্পকাহিনী। বিভিন্ন সময় তার দেশে ফেরা নিয়ে নানা তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে দেখা গেছে। ডিসেম্বর মাসে তার দেশে ফেরার এমন এক তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লেও তেমন কিছুই দেখা যায়নি। আবারও তেমনই এক তথ্য কিছুদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাসছে। তবে কি তিনি সত্যি দেশে ফিরছেন, নাকি দেশে থাকা নেতাকর্মীরা এমন তথ্য ছড়িয়ে আতঙ্ক সৃষ্টির চেষ্টা করছে? সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দাবি করা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানুয়ারিতে দেশে ফিরবেন। তবে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার জানিয়েছে এই দাবি ভিত্তিহীন এবং ভিডিওটির সঙ্গে ওই দাবির কোনো সম্পর্ক নেই।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
সম্প্রতি টিকটকে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হয়েছে যে শেখ হাসিনা 2024 সালের 5 আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু ছাত্রদের জন্য সেটি সম্ভব হয়নি। পরে তিনি ভারতে গিয়ে 6 আগস্ট একটি ভিডিও বার্তা শেয়ার করেন, যেখানে তিনি বলেন, সাময়িক সময়ের জন্য আমি দেশ ছেড়েছি, আজীবনের জন্য নয়। এছাড়া আরও দাবি করা হয় তিনি ওই ভিডিও বার্তায় বলেন, এটা আমার বাবার দেশ, এটা আমার হাতে গড়া বাংলাদেশ। কিন্তু রিউমার স্ক্যানার অনুসন্ধানে জানা গেছে এই ভিডিওটি সাম্প্রতিক নয়। ভিডিওটিতে থাকা ফুটেজটি আসলে ভারতীয় গণমাধ্যম ANI চ্যানেলের 7 জানুয়ারির একটি ভিডিও থেকে নেওয়া। এতে শেখ হাসিনা ভারতের সমর্থনে কথা বলেন, বিশেষ করে মুক্তিযুদ্ধের সময় ভারতের ভূমিকা এবং 1975 সালের পরে আশ্রয় দেওয়ার জন্য ভারতকে ধন্যবাদ জানান। এই ভিডিওটির সঙ্গে ভাইরাল দাবির কোনো সম্পর্ক নেই।
India is our tested friend during our liberation war. They supported us when we lost our whole family.
Father, mother, brothers, everybody. Only we two survived. So they gave me shelter.
এছাড়া এনডিটিভির ওয়েবসাইটে প্রকাশিত একই দিনের প্রতিবেদনে উল্লিখিত তথ্য নিশ্চিত করেছে যে ভিডিওটির সাথে আলোচিত দাবির কোনো সম্পর্ক নেই। আরও অনুসন্ধান করে জানা গেছে, ভিডিওটির দ্বিতীয় ফুটেজটি 24 জুলাই নিউজ 24 চ্যানেলের প্রচারিত ভিডিওর অংশ, যেখানে শেখ হাসিনা বলেন, শেখ হাসিনা পালায় না। সুতরাং এই ভিডিওটিরও ভাইরাল দাবির সঙ্গে কোনো সম্পর্ক নেই।
Sheikh Hasina পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
ফ্যাক্ট চেক অনুসারে শেখ হাসিনার জানুয়ারিতে দেশে ফেরার যে দাবি করা হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা। এটি মূলত পুরনো ভিডিও ফুটেজের ভিত্তিতে ভিত্তিহীন দাবি প্রচার করা হচ্ছে। সতর্কতা স্বরূপ এমন মিথ্যা খবরের বিরুদ্ধে সবাইকে সচেতন থাকতে হবে এবং সোশ্যাল মিডিয়ায় যে কোনো খবর শেয়ার করার আগে অবশ্যই যাচাই করে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পালিয়ে যায় শেখ হাসিনা। এরপর থেকেই তার ফিরে আসার অপেক্ষায় আওয়ামী লীগ। তবে দীর্ঘ দেড় যুগেরও বেশি শাসন আমলে যে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, সেই বিচারের মুখোমুখি না হয়ে কি করে ফিরবেন শেখ হাসিনা, এমন প্রশ্ন বিভিন্ন মহলে। এরই মধ্যে শেখ হাসিনার ফিরে আসার বার্তা দিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল। তাহলে কবে ফিরবেন তিনি, জানাচ্ছেন সহকর্মী মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
India is our tested friend during our liberation war. They supported us when we lost our whole family, father, mother, brothers, everybody. Only we two survived. So they gave me shelter.
গত কয়েকদিন ধরে আওয়ামী লীগের নেতারা দাবি করছেন শেখ হাসিনা জানুয়ারিতেই ফিরে আসবে। এমন একটি ভিডিও নানাভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হচ্ছে। যদিও পুরনো ভিডিও জোড়াতালি দিয়ে ওই ভিডিও বানিয়ে প্রোপাগান্ডা ছড়াচ্ছে দলটির নেতাকর্মীরা। শেখ হাসিনার ফিরে আসা কিংবা তাকে ফিরিয়ে আনা নিয়ে যখন দেশের মধ্যে ব্যাপক আলোচনা চলছে, ঠিক তখনই বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল বলেছেন, মার্চের আগেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন। বুধবার দিবাগত গভীর রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজ আইডি থেকে এক ভিডিও বার্তায় শফিউল আলম চৌধুরী নাদেল একথা বলেন। তবে কোন প্রক্রিয়ায় শেখ হাসিনা ভারত থেকে দেশে ফিরবেন সে বিষয়টি তিনি তার বার্তায় উল্লেখ করেননি।
আসসালামু আলাইকুম, আদাব। প্রিয় দেশবাসী, বছরের শুরুতেই আপনাদেরকে শুভেচ্ছা জানাই। কামনা করি বাংলাদেশ তার স্বমহিমায় ফিরে আসুক।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
এটা আমাদের মা মাটি, জন্মভূমি, আমাদের অহংকার, আমাদের গর্বের। একটি জঙ্গিবাদী রাষ্ট্র বা জাতি হিসাবে আমরা বিশ্বে পরিচিত হতে চাই না। জানুয়ারির প্রথম দিনে, প্রথম সপ্তাহে গত বছর আমরা বই উৎসব করেছিলাম। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা বছরের পর বছর কোমলমতি ছাত্রছাত্রীদের হাতে বছরের শুরুতেই নতুন বই, ছাপাখানা থেকে আসা কালি এবং কাগজের যে গন্ধটা, সেটা একটা স্বর্গীয় অনুভূতি। সেই অনুভূতি থেকে অবৈধ ইউনূস সরকার লক্ষ লক্ষ ছাত্রছাত্রীদেরকে বঞ্চিত করেছে। শুধুই কি কোমলমতি ছাত্রছাত্রী, এদেশের সকল মানুষের আশা আকাঙ্ক্ষার বিপরীতে তারা অবস্থান নিয়েছে। আওয়ামী লীগকে ছোট করার জন্য বাঙালি জাতির সর্বকালের সর্বশ্রেষ্ঠ যে অহংকার, যে ইতিহাস, মুক্তিযুদ্ধকে, মুক্তিযুদ্ধের চেতনাকে বারে বারেই পর্যদস্ত করে যাচ্ছে। 14ই ডিসেম্বর, 16ই ডিসেম্বর এই দেশে যে আবেগ অনুভূতি নিয়ে পালন হয়, এইবার সেটা হয়নি। জুতা পায়ে স্মৃতিসৌধে এই অবৈধ প্রধান উপদেষ্টা সে গিয়েছিল। এর থেকেই প্রমাণ হয় এদেশের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের চেতনার প্রতি তার সামান্যতম কোনো আবেগ বা অনুভূতি নেই। আজকে এই বাংলাদেশ যে জায়গায় বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা নিয়ে এসেছিলেন, দীর্ঘ 15 বছর আমরা সরকারে ছিলাম, শেখ হাসিনার নেতৃত্বে মানুষের যে পরিবর্তন আমরা দেখতে পেয়েছিলাম সামাজিক অর্থনৈতিক ক্ষেত্রে, আমাদের জিডিপি থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় আমরা এগিয়ে গিয়েছিলাম। আমাদের তরুণদের জন্য নেত্রী কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন, উচ্চশিক্ষার ব্যবস্থা করেছিলেন। আমরা IT পার্কের কথা জানি, আমরা পারমাণবিক বিদ্যুৎ যুগে গিয়েছিলাম, মহাশূন্যে স্যাটেলাইট উৎক্ষেপণ করেছিলাম, সামরিক শক্তিতেও আমরা বিশ্বে 32তম স্থানে আমাদের অবস্থান নিশ্চিত করেছিলাম। এভাবে প্রত্যেকটি ক্ষেত্রেই যখন বাংলাদেশ এগিয়ে যাচ্ছিল, দেশি বিদেশি বিভিন্ন চক্রান্তের কারণে আজকে আমাদেরকে ক্ষমতার
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি আপনারা সকলেই দেখছেন। এখানে আমি আর নতুন করে কিছু অ্যাড করব না, কারণ শেখ হাসিনারে বাঁচাইতে গিয়া আমাদের নরেন্দ্র মোদী সাহেব নিজের গদিটারেও মনে করেন উলুঢুলু করে দিছে। কেমন করে? আপনার তারে মেয়াদ বাড়ায় দিছে ভারতে থাকার জন্য। ভারতের অনেক কৃষকদের অবস্থা খুবই ভয়াবহ। কলকাতার দাদাবাবুরা মোদির বিরুদ্ধে এক পর্যায়ে আন্দোলন, মিছিল, মিটিং শুরু করছে এবং এই পর্যায়ে শেখ হাসিনাকে যখন দেশে ফিরাবে এই সময় তারা তার ভারতে থাকার মেয়াদ বাড়ায় দিছে। এটা তারা কি বোঝা যায়? আমি কিছু বুঝতে চাই না আসলে, কিন্তু মোদি তারা আটকাইতে পারবে না, এটা আপনি লিখে নেন। শেখ হাসিনা যে কি জিনিস এটা মোদি কিছুদিন পরে বুঝবে, আরও কিছুদিন থাকুক। আমরা তো সহ্য করছি 15 বছর, মাত্র তো 3 মাস হয়েছে। আমরা রেড অ্যালার্ট জারি করে তারে নিয়ে আসবো, দিতে বাধ্য হবে, সমস্যা নেই, সব কিছু ঠিকঠাক করে নেই। আমাদের উপদেষ্টা মণ্ডলীর যারা আছে তারা যে কথা বলছে বিচার আপার হবে। আর এই যে আপা মাঝে মাঝে আমাদেরকে বলে না যে আমি আসতেছি, আমি আসবো, তোমরা প্রস্তুত থাকো, হ্যান করো ত্যান করো, এত সোজা? আসেন তো ভারত কেন, আপনি তো টুক করে ঢুকে যাবেন, কতদিন যাবৎ বলতেছেন, এখনো ঢুকলেন না, বিষয়টা কেমন দেখা যায়? <laughs> আসেন, আমরা অপেক্ষা করতেছি। আপনার যেখানে বিচার হবে সেটাও আমরা রেডি করছি, যেখানে আপনি থাকবেন সেটাও রেডি করছি। আপনি তো বলেন যে আমারে কেন ফ্যাসিস্ট বলে, আমি তো ফ্যাসিস্টের কিছু করি না, লজ্জা লাগে না? এই সমস্ত ডাহা মিথ্যা কথা। আমি 7 দিন আগে একটা ভিডিও দিছি শেখ হাসিনার অডিও কল রেকর্ড, সেখানে 1 মিলিয়ন মানুষ ভিডিও দেখছে, অনেক মানুষ কমেন্ট করছে, একটা কমেন্টও তো আপনার পক্ষে গেল না। এই মানুষগুলো কি মানে এরা মিথ্যা বলতেছে? মিথ্যা তো আপনি বলেন, এরকম ডাহা মিথ্যা কথা অভিনেতা অস্কার দেওয়া উচিত আপনারে। আপা আপনি আসেন, আপনার এমপি মন্ত্রী ছাড়া আমরা অনেক অসহায়, বিনোদন পাচ্ছি না। ওবায়দুল কাক্কা তো চলে গেছে, বিএনপির এক নেতা নাকি পাঠায় দিছে। তো যাই হোক, শেখ হাসিনা জানুয়ারিতে ফিরবে এরকম গুজব অনেক ধরনের কিছুই আপনারা দেখতে পাচ্ছেন। শেখ হাসিনা আদৌ কি ফিরবে, আপনার কি মনে হয়? তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।